বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে, আগামী দিন তোমাদের জীবনে কি ঘটতে পারে সেটা একবার দেখে নেব। আগামীকালে কি এনার্জি আছে এঞ্জেলস? যারা কালেকটিভ আমার রিডিং দেখছে তাদের আগামীকালে কি এনার্জি থাকতে পারে, জেনারেল এনার্জি কি, সাধারণভাবে কি ঘটতে পারে তাদের জীবনে দেখাও। দুটো থেকে চারটে কার্ডে দেখাবে। আর যাদের কালেকটিভ, এটা কিন্তু কালেকটিভ রিডিং, সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নিতে হবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে তোমরা রিডিং নিয়ে নিতে পারবে। তো দেখি এবার আগামীকাল কি ঘটতে পারে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে। Cards of angels, Seven of Swords, Seven of Swords R king of cups. Emotionally তোমার মনে হবে যে তুমি ইমোশনালি তোমাকে কেউ ঠকাচ্ছে, মানসিকভাবে তোমার মনে হবে কেউ তোমাকে ঠকাচ্ছে, আবেগগ্রস্তভাবে থাকবে তোমার সাইকিক, তোমার সিক্স সেন্স যেটা বলছে সেটাকে কিন্তু অবহেলা করো না। ও বাবা, এখানে কোনো একটা পরিস্থিতিতে বৃশ্চিক, মীন, কর্কট বা তুলা, কুম্ভ, মিথুন বা এখানে বৃষ রাশি, সিংহ রাশিও আছে, তো বা মীন রাশি আছে, এখানে যা দেখতে পাচ্ছি সেই কোনো একটা পরিস্থিতিতে তোমার মনে হচ্ছে তুমি ঠকে গেলে, ইমোশনালি ঠকে গেলে। তো সেই জায়গা থেকে তুমি নিজেকে সরিয়ে নাও। সরিয়ে নাও কেন বলছি, এখানে এন্ডিং আছে, টেন অফ সোর্স আছে, অবশ্যই আছে, যে তোমাকে ঠকিয়েছে, যে তোমাকে ইমোশনালি বা আর্থিকভাবে কোনো একটা পরিস্থিতিতে তোমার হয়তো যতটুকু পাওনা ছিল সেই পাওনা জিনিস দেয়নি, বা পাওনা আবেগ, তোমার পাওনা যেই জিনিসটা ছিল, আবেগ হোক কি আর্থিক পরিস্থিতি হোক, সেখান থেকে তুমি তোমার আক্ষেপ রয়েছে, এখানে যা দেখতে পাচ্ছি তোমার আক্ষেপ রয়েছে যে তোমার সঙ্গে যেই পরিস্থিতিটা হওয়া উচিত ছিল বা যেই পরিস্থিতিটা ঘটা উচিত ছিল সেখান থেকে সেটুকু তুমি পাওনি, সেই লাভ তুমি পাওনি। তো যতটুকু পেয়েছো সেটা পাথেয় করে যতটুকু পেয়েছো সেটুকু নিয়ে তোমাকে বলছে এগিয়ে যেতে, এন্ড করতে, সিচুয়েশন এন্ড করে দিতে। কেন? এখানে three of pentacles, star card, seven of pentacles আর এখানে সিক্স অফ ওয়ান্স। খুব সম্ভবত তোমার জীবনে ভালো দিন আসতে চলেছে, কেননা তোমার ইচ্ছে পূরণ হতে চলেছে। এখানে স্টার কার্ড এসছে, থ্রি অফ পেন্টিকেলস, যদি কাজ না থেকে থাকে কাজ আসবে, আর্থিক উন্নতি না হয়ে থাকে এখানে আর্থিক উন্নতি হতে চলেছে। সেভেন অফ পেন্টিকেলস, নানা দিক দিয়ে তোমার টাকা বা আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আছে, নাম যশ খ্যাতি হওয়ার সম্ভাবনা আছে। তো মুভ ফরওয়ার্ড, এগিয়ে যাওয়ার চেষ্টা করো, সুযোগ তোমার জীবনে আসতে চলেছে, সুযোগটা সদ্ব্যবহার করতে বলছে। Queen of swords, king of pentacles, six of pentacles, এগিয়ে যাও, তোমার জীবনে কিন্তু বেশ ভালো একটা সুযোগ আসার সম্ভাবনা আছে কর্মক্ষেত্রে। এবার দেখবো লাভ লাইফে, লাভ লাইফে কি ঘটতে চলেছে দেখি আগামী দিন। আচ্ছা, new phase, rekindle, renew, growth, change in mind, rises from ashes. কোনো একটা পরিস্থিতি অন্তিমে এসে আবার একটা টার্ন ওভার হবে, একটা ইউ টার্নে আসবে। কোনো একটা পরিস্থিতিতে শেষ হয়ে গেছিল পরিস্থিতি, সেখান থেকে চেঞ্জ ইন মাইন্ড, তোমার মন পরিবর্তন হতে পারে বা তোমার পার্টনারের মন পরিবর্তন হতে পারে, আবার করে নতুন একটা ফেজ নতুন ভাবে শুরু হতে পারে। Runner, fear of intimacy, running away, যে তোমার কাছ থেকে দূরে দূরে পালাচ্ছিল, তোমাকে ছেড়ে দিচ্ছিল, লেটিং গো, তোমাকে যেতে দিচ্ছিল, সে কি হবে? Runner, runner, shocked, sudden change, আবার করেই এসছে sudden change, shocking news, surprise, empathy, transformation, একটা বড় চেঞ্জ আসছে। যে সম্পর্ক শেষ হয়ে গেছিল, পালিয়ে গেছিল, চলে গেছিল, শেষ হয়ে যাচ্ছিল, সেখান থেকে কিন্তু একটা বড় চেঞ্জ আসতে চলেছে। কি শকিং চেঞ্জ, কি সাডেন নিউজ, কি শকিং চেঞ্জ, জাস্ট প্লিজ আমাকে দেখো কি সাডেন নিউজ, কি shocking change. Healthy choice, self love, তুমি হয়তো নিজেকে নিয়ে আছো। এখানে কি কি শকিং নিউজ সেটাই তো জানতে চাইছি, কি শকিং নিউজ একটা কার্ডে বলো। সারপ্রাইজ, এন্ড হবে, কিছু একটা পরিস্থিতি তো এন্ড হবে। বারবার ডেথ কার্ডটা আসছে, ট্রান্সফরমেশন হতে পারে। হ্যাঁ, তো সেটাই বলছি, চেঞ্জ আসছে, সেই জন্য আমি নিতে চাইছি না। চেঞ্জ আসছে, কি চেঞ্জ আসছে, কি চেঞ্জ আসছে? Mask, hidden, hiding true feelings, pretending, delude, gaslight. যে তোমার কাছ থেকে কিছু লুকিয়েছিল। Runner, intense chemistry, spark, having fun, in equal interest, burning desire. তোমার প্রতি সেই, তোমার কাছ থেকে যে পালাচ্ছিল তার কিন্তু তোমার কাছে আসার ইকুয়াল ইন্টারেস্ট আছে, একই রকম ইচ্ছে আছে তোমার কাছে আসার, যে তোমার কাছ থেকে পালাচ্ছিল। হ্যাঁ, তো এটা তো বুঝলাম, কি হবে তারপরে? কাটিং টাইস, মুভিং অন, কি চেঞ্জ আসবে, কি চেঞ্জ আসবে সেটাই তো আমি জানতে চাইছি। যে শকিং সাডেন চেঞ্জ এতক্ষণে বেরিয়েছে, কি চেঞ্জ আসবে? Meeting, talking, serving the moment, feeling elevated, building relationship, union, marriage, soul connection, everlasting love, devotion. আচ্ছা, যেটা তোমাকে একটু আগেই বলছিল, রিডিং এর মাধ্যমেও বলেছিল যে নতুন কোনো একটা চেঞ্জ আসবে, একটু টাইম লাগবে হয়তোবা। এখানে মিটিং, তোমার সঙ্গে দেখা হবে, কথা হবে, তোমাকে কোনো অফার দেবে। এস অফ পেন্টিকলস, এখানে একটা কি জানি দেখলাম, three of pentacles, three of pentacles এসছে। তো এখানে কেউ তোমার সঙ্গে একটা মানিয়ে নিয়ে কিছু করার চেষ্টা করতে পারে। এটা কর্মক্ষেত্রে হয়তো পার্টনারশিপ বিজনেস হতে পারে, বা কোনো একটা চাকরি এটাও হতে পারে, বা হতে পারে কেউ হয়তো একটা অফার দিল, কোনো একটা অফার যেটা আর কি তোমার মন ছুঁয়ে যাবে বা মনের ইচ্ছে থাকবে সেই পরিস্থিতিতে। হ্যাঁ, এখনো আমি সেরকম কিছু পাচ্ছি না, কিন্তু একটা চেঞ্জ আসবে, একটা অফার তোমাকে দেবে, স্টার কার্ড, তোমার ইচ্ছে পূরণ হতে পারে সেটা। দেখি কি গাইডেন্স আসছে। কো ক্রিয়েট, তোমার সঙ্গে কিছু বানাতে চাইবে, কো ক্রিয়েট, তোমার সঙ্গে কিছু তৈরি করতে চাইবে, একসঙ্গে কোনো কাজ করতে চাইবে, বাই the book, নিয়ম অনুসারে চলতে চাইবে। ওকে, আর কিছু?
Higher power, all that glitters, leg up. তোমার কোনো একটা সুযোগ আসতে চলেছে যেটা কি তোমার উন্নতির দিকে নিয়ে যাচ্ছে। ঈশ্বর তোমাকে কিন্তু সেই সুযোগ দিচ্ছে। হ্যাপি হ্যাপি। কোনো একটা আনন্দের মুহূর্ত আসছে যেখানে তুমি তোমার ইচ্ছে পূরণ করতে পারো। ফ্লেক্সিবল থাকতে বলছে। মেসেজ আসছে। মেসেজ এনে বটে দেখলাম। Go the distance, message in a bottle, serendipity. খুব সম্ভবত আগামী দিনে কোনো একটা মেসেজ আসছে। এটা কালকের এনার্জি নয়, কালকে থেকে একটু পরে আগামী দিনে হবে, কয়েকটা দিন পর, খুব জোর 10-15 দিন আছে। 15 থেকে 18 দিনের মধ্যে কোনো একটা মেসেজ আসবে যেটা কিনা তোমার উন্নতির রাস্তা খুলবে। আর তোমাকে হয়তো কিছুটা ভ্রমণ করে যেতে হতে পারে, এখানে তোমার উন্নতির রাস্তা সেখানে খুলবে। আর তোমার সঙ্গে কেউ কিছু একসঙ্গে তৈরি করতে চাইবে, সেটা সংসার হতে পারে বা সেটা এনিথিং, কাজের জায়গায় হতে পারে। ওকে, তো এই হচ্ছে কি এনার্জি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর যদি প্রাইভেট রিডিং নিতে চাও নিজস্ব, এটা তো কালেকটিভ, এক একজনের জন্য এক এক রকম হবে, তাই এরকম বেরোচ্ছে। তো যদি নিজস্ব প্রাইভেট রিডিং নিতে চাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে রিডিং নিয়ে নিও। 2026 কীরকম যেতে পারে সেরকম রিডিংও নিয়ে নিতে পারো। তো আজকে আসছি, শুভরাত্রি, নমস্কার।